আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
কমার্শিয়াল মিনি জুসার নিয়ে আসছে ভাই আজকে।
Commercial মিনি জুসার.
জি, অনেকে আছে না বাসা বাড়িতে অনেক বড় বড় ব্লেন্ডার আছে, কিন্তু নামাতে অনেক কষ্ট। সেক্ষেত্রে কি এত বড়টা নামানো যায় না। সেক্ষেত্রে আপনি এই ছোটগুলা দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে আপনার ফ্যামিলির কাজগুলো করতে পারবেন।
ওকে।
এই যে বাটিটা দেখতেছেন, এটার মধ্যে একটু সর্বনিম্ন এক ফোঁটা যদি দুইটা পাঁচটা জিরাও দেন আপনি গুঁড়া করে দেবে এটা।
ওকে।
এত ছোট একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রাই মশলার জার থাকবে, এবং কি এর সাথে থাকবে 1.5 লিটার ক্যাপাসিটির একটা বিগ সাইজের জার, 1.5 লিটার ক্যাপাসিটি।
বিগ সাইজের 1.5 লিটার। ওকে।
তারপরে এটা হবে ডিনেক্স কোম্পানি, এটা মোটর ক্যাপাসিটি থাকবে হচ্ছে 1500 ওয়াট, 1.5 লিটার ক্যাপাসিটি। এই একটা ব্লেন্ডার নিলে আপনার বাসা বাড়ির যে কোনো ধরনের কাজ একদম সহজেই করে ফেলতে পারবেন, ঠিক আছে? আর এটার স্পিডটা আমি আপনাদের কিছু দেখাই ভাইয়া। এই দেখেন 1500 ওয়াট, দেখছেন? ছোটোর মধ্যে ধামাকা ভাইয়া, এটা পালস, আর এটা 1, 2, দেখছেন?
ভাই খুবই পাওয়ারফুল তো ভাই, একটা মিনির মধ্যে খুবই পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল একটা ব্লেন্ডার ভাই, এটা কমার্শিয়াল মিনি জুসার ব্লেন্ডার ভাই। একটা থাকলে আপনার বাসায় আর কোনো ব্লেন্ডারই দরকার নেই, দুইটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন।
কমার্শিয়াল মিনি জুসার। ওকে।
আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এবং কি আমাদের বিলবোর্ডে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে।
ওকে।
সামির এন্টারপ্রাইজ, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাইয়া। এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে আমাদের শপে এসেও আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।